পৃথিবীর মধ্যে মানবাধিকারের কথা বলে জাতীয় সংঘ, পৃথিবীর মধ্যে মুসলমানদের ঐক্যের কথা বলে ওআইসি, পৃথিবীর মধ্যে আরব দেশগুলোর কথা বলে আরব লীগ। দেখা যাচ্ছে ফিলিস্তিনের বিষয়ে জাতীয় সংঘ, আরব লীগ, ওআইসির কোনো আমরা শক্তিশালী ভূমিকা দেখতে পাচ্ছি না। এই জন্যই হয়েছে এই অর্গানাইজেশন ইহুদিদের টাকার বিনিময়ে চলে, যার জন্য মুসলমানদের অভাব অভিযোগ, দুর্দশা, যুদ্ধের জন্য ওরা কোনোদিন মুখ খুলবে না। উপজেলা শাখার আহ্বানে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের বরেণ্য ওলামায়ে দ্বীন নেতৃবৃন্দ, পীর মশায়েখ, রাঙ্গুনিয়ার সর্বস্তরের মুসলিম জনতা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, বিশ্বব্যাপী আজ মুসলমানরা ইমানি প্রেরণায় উজ্জীবিত হয়েছে, সোচ্চার হয়েছে। ইহুদিবাদের কিডন্যাপ ওয়ার্ল্ড ডোমেস্টিক অর্গানাইজেশনগুলো, যেগুলো ইহুদিদের কিডন্যাপ, ইহুদিদের ঘর থেকে পরিচালিত হয়, আরব লীগ, ওআইসি এবং জাতীয় সংঘ, এই সমস্ত অর্গানাইজেশনগুলোকে আপনারা প্রতিহত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই শক্তিগুলো মুনাফিকি শক্তি। এদেশে পৃথিবীর মধ্যে মানবাধিকারের কথা বলে জাতীয় সংঘ, পৃথিবীর মধ্যে মুসলমানদের ঐক্যের কথা বলে ওআইসি, পৃথিবীর মধ্যে আরব দেশগুলোর কথা বলে আরব লীগ। দেখা যাচ্ছে ফিলিস্তিনের বিষয়ে জাতীয় সংঘ, আরব লীগ, ওআইসির কোনো আমরা শক্তিশালী ভূমিকা দেখতে পাচ্ছি না। এই জন্যই হয়েছে এই অর্গানাইজেশন ইহুদিদের টাকার বিনিময়ে চলে, যার জন্য মুসলমানদের অভাব অভিযোগ, দুর্দশা, যুদ্ধের জন্য ওরা কোনোদিন মুখ খুলবে না। যেমনি ভাবে সৌদি আরব, আরব আমিরাত, মধ্যপ্রাচ্যের মুসলিম নামধারী, ইসলামী নামধারী রাষ্ট্রগুলো আজ নিশ্চুপ রয়েছে। শুধু বলা হচ্ছে ইরানে হামলা করার জন্য আমাদের ভূমি দিব না। এর আগেই এর আগেই ইহুদি শক্তি, ইসরায়েলি শক্তি ফিলিস্তিন নিশ্চিহ্ন করে দিয়েছে। আমরা ধিক্কার জানাই ইসলামী রাষ্ট্রের, মুসলিম রাষ্ট্রের সেই রাষ্ট্রপ্রধান জনগণের প্রতি, যারা ফিলিস্তিনি মুসলমানদের অধিকার সুনিশ্চিত করতে পারেনি। প্রিয় উপস্থিতি, এই সমস্ত মুনাফিকি চক্র বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হচ্ছে। যারা মাজার ভাঙছে, মসজিদ ভাঙছে, কবর গুড়িয়ে দিচ্ছে, টুপি রেখে পাঞ্জাবি পরে ইসলামের কথা বলছে, সেই সমস্ত অর্গানাইজেশনগুলো, সংস্থাগুলোর ব্যাপারে সচেতন হবেন। যারা মুনাফিকি চরিত্র, যারা টুপি দাগি পাঞ্জাবি পরে মসজিদে হামলা করে, মাজারে হামলা করে, যারা এই দেশে ইসলাম এনেছে, শাহজালাল, শাহ আমানত সহ শাহ মখদুম খান জাহান আলী, যাদের মাজারগুলোতে ক্রমান্বয়ে হামলার প্রস্তুতি নিচ্ছে, তারা হচ্ছে ফিলিস্তিনের মুসলমানদের জন্য যারা কথা বলছে না বিশ্বব্যাপী, তাদের কীটক, তাদের অনুসারী। মুনাফিকি চক্রের শক্তি সঞ্চয় করার জন্য এদেশে ওরা ইসলামের কথা বলে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ঘুরছে। প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা যারা তরিকত চর্চা করি, আমরা যারা শরীয়ত লালন করি, আমাদেরকে পাড়ায় মহল্লায়, জেলায় উপজেলায় ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। সংগঠনের মধ্যে, সংগঠনের বাইরে, দেশের মধ্যে, দেশের বাইরে যারা মুনাফিকি চরিত্রের সাথে হাত মিলিয়েছে, এই দেশের মধ্যে মুসলমানদের অস্তিত্ব বিলীন করার জন্য ষড়যন্ত্রে মেতে মেতে উঠেছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। রাঙ্গুনিয়ার প্রতিটি জনপদে আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে ফিলিস্তিনি মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য যারা আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে আগামী দিনের মাঠে ময়দানে রাজপথে জেহাদি প্রেরণা নিয়ে ওহুদ বদর খাইবারের যেই প্রেরণা, কারবালার যেই প্রেরণা, সুন্নিয়তের যেই প্রেরণা, ইমাম আহলে সুন্নাত গাজী দ্বীন মিল্লাত আল্লামা আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যেই প্রেরণা আমাদেরকে জুগিয়েছেন, সেই প্রেরণা আরো শক্তিশালী করার জন্য আমাদের সবাইকে সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।